dambulla য় বাংলাদেশের জন্য ঘুরে দাঁড়ানোর ম্যাচ, সিরিজ বাঁচানোর ম্যাচ। টি টোয়েন্টি প্রথমটি যখন ক্যান্ডিতে বাংলাদেশ একেবারে ধরাশয়ীভাবে হেরেছে, মানসিকভাবে অনেকটাই ডাউন দল। বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা হচ্ছে সবচেয়ে বেশি ধুঁকছেন। তবে এই উইকেটটা কিন্তু আভাস দিচ্ছে একটা ভালো ব্যাটিং উইকেটের। সেই জায়গা থেকে বাংলাদেশ দলের একাদশ কেমন হতে পারে এবং dambulla র আবহাওয়াটা ম্যাচ ডেতে কেমন থাকে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। বাংলাদেশ দলের একাদশের যেমনটা এর আগের ম্যাচে দেখেছি দশ জন ব্যাটসম্যানকে নিয়ে মাঠে নেমেছে, যেই জায়গায় চারজন ছিল ওপেনার। এই জায়গাগুলোতে আসলে এই ম্যাচে একটা পরিবর্তন দেখব। টিম ম্যানেজমেন্ট অনেকটা চাপের মধ্যে আছেন, দলের পারফরমেন্সের কারণে অনেক ধরনের সমালোচনা হচ্ছে, টিম ম্যানেজমেন্টের উপরে সেই প্রেশারটা এসেছে। যদি একটু একাদশটার দিকে তাকাই, সেক্ষেত্রে তানজিদ তামিম এবং কি পারভেজ ইমন দুইজনের উপর টিম ম্যানেজমেন্ট ভরসা রাখবেন। ওয়ান ডাউনে লিটন দাস কনসার্নের জায়গা, টিম অধিনায়ক, তিনি যেভাবে আসলে ব্যাটিংটা করছেন একেবারে তো বিশ্বাসহীন ব্যাটিং বলতে হয়। তার কাছ থেকে যে ধরনের ব্যাটিং প্রত্যাশা সেটা একেবারে ধারে কাছে নেই। এই জায়গাটাতে লিটন দাস কতটুকু বের হয়ে আসতে পারেন সেটা হচ্ছে দেখার বিষয়। তিন নম্বর পজিশনে তিনি, চার নম্বরে নাইম শেখকে আমরা আগের ম্যাচে দেখেছি, সেই জায়গায় পরিবর্তন হয়ে হয়তোবা তাওহিদ হৃদয়কে আমরা দেখব, যেহেতু জাকের আলী অনেক সুস্থ হয়ে ফিরেছেন। এখন পর্যন্ত যতটুকু আসলে জানতে পেরেছি, ধারণা করা যাচ্ছে যে জাকের আলী অনিক ইনক্লুশন হচ্ছে একাদশে। সেই ক্ষেত্রে তিনি ছয় নম্বর কিংবা সাত নম্বর পজিশনে খেললে চার নম্বর পজিশনে তাওহিদ হৃদয়কে আমরা দেখব, পাঁচ নম্বর পজিশনে শামীম হোসেন পাটোয়ারিকে দেখা যাবে। সাত নম্বরে যদি আমরা দেখি যে মেহেদী হাসান মিরাজ রয়েছেন, আর আট নম্বর পজিশনে লেগ স্পিনার রিশাদ হোসেন, যিনি আগের ম্যাচেও খেলেছেন, তাকে আট নম্বর পজিশনে ব্যাটিং করতে দেখব। তাছাড়া নয়, দশ, এগারোর জায়গায় যদি দেখি সেক্ষেত্রে কিন্তু তিন পেসার রয়েছেন, তিন পেসার খেলবেন। সেক্ষেত্রে তাসকিন আহমেদ রয়েছেন, তার এই উইকেটে খেলার দারুণ অভিজ্ঞতা রয়েছে। সাইফুদ্দিনকে আমরা দেখেছি প্রথম ম্যাচে হুট করে আসলে লম্বা সময় পর দলে আসার পর তাকে খেলিয়ে দেওয়া যেমনটা হয়েছে, আসলে সেটা খুব বেশি ভালো অভিজ্ঞতা হয়নি তার। সাইফুদ্দিনের জায়গায় মুস্তাফিজকে দেখতে পারি। আর আবহাওয়ার কথা যদি বলি সেক্ষেত্রে পূর্বাভাস বলছে যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, ডে নাইট ম্যাচ যেহেতু, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য রাতের দিকে ব্যাট করতে গেলে কিছুটা হলেও বিপাকে পড়তে হতে পারে ব্যাটসম্যানদের। এই জায়গাগুলোতে নিজেদেরকে আসলে মানিয়ে নিতেই আসলে তাদের কাজটা ঠিকঠাকভাবে করছে। নিশ্চয়ই এই যেই সমালোচনা কিংবা যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার ওঠার জন্য নিশ্চয়ই একটা জয় বাংলাদেশ দলের দলের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ। তো আমার কাছে এই ছিল সবশেষ। dambulla থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, শ্রীলঙ্কা।